ভারত কখনোই আমাদের বন্ধুত্বের পরিচয় দেয় নাই। সে দেশে একজন খুনিকে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে প্রতারণা করেছে। বেগম খালেদা জিয়া সম্পর্কে আমার নেত্রী, গণতন্ত্রের মাতা, তাকে কি বলেছিল? একজন মুসলমান হয়ে, একজন নারী হয়ে আরেকজন নারী সম্পর্কে মরে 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 না, আল্লাহর কি রহমত, তিনি বেঁচে আছেন, ভালো আছেন, সুস্থ হয়ে যাবেন, সমস্ত মিথ্যা মামলা তার শেষ হয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কতদিন সময় দিবেন? মান্না ভাই বলল, আমরা কি দিব, আপনারা দিবেন। এখন আমরা আর আপনারা নাই। এটা ছিল 5ই আগস্টের পূর্বে, শুধু আওয়ামী লীগরাই ছিল, তারাই ছিল, আমরা ছিলাম না। এখন সমস্ত দেশের মানুষ আমরা এক। 5ই আগস্ট অনেকে বলে আমরা স্বাধীনতা পেয়েছি, না, স্বাধীনতা বলতে আমরা যে একটি পতাকা, মানচিত্র, এইগুলো আমরা কিন্তু পেয়েছি। দুদু ভাইরা যুদ্ধ করেছে, মান্না ভাইরা যুদ্ধ করেছে, কিন্তু আমরা বাক স্বাধীনতা পাইনি, আমরা মুক্ত হতে পারিনি। 5ই আগস্ট আমরা সেই মুক্ত হয়েছি। এটা সত্যি কথা স্বীকার করতেই হবে যে 5ই আগস্টের পূর্বে এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, তার মাধ্যমে যদিও আমরা মুক্ত হয়েছি, কিন্তু তার আগে 17টি বছর এই বাংলাদেশের জনগণ তাদেরকে সাথে নিয়ে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যে অগ্নি, সেটি কিন্তু তৈরি করেছিল এই মান্না ভাইরা, এই আমরা বিএনপি। তার মধ্যেই কিন্তু মানুষের ভিতরে যে ক্ষোভ, যে নির্যাতনের শিকার, তারই বহির্প্রকাশ হয়েছিল 5ই আগস্ট। স্বীকার করতে আমরা অনস্বীকার্য যে ছাত্রদের সেই ছাত্র সমাজ, সেই বৈষম্য বিরোধী ছাত্র সমাজের তাদের যে অবদান, আজকে এক মাস এখানে যারা আত্মাহুতি দিয়েছে, শহীদ হয়েছে, যারা এখনো বিছানায়, হসপিটালের বিছানায় কাতরাচ্ছে, তাদের প্রতি আমাদের সমবেদনা এবং তাদের আত্মার প্রতি আমাদের মাগফিরাত আমরা কামনা করছি। কিন্তু একটি কথা আজকে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে পৃথিবী, আমাদের বাংলাদেশের স্বাধীনতার পূর্বে এবং পরে অনেকগুলি শাসন করেছে অনেক শাসক। ইতিহাস আছে শুধু পালিয়ে যাওয়ার আওয়ামী লীগের, আমরা জানি 25শে মার্চ রাত্রে 1971-এ শেখ মুজিবুর রহমান পালিয়ে গিয়েছিল। এদেশে মানুষকে দিক নির্দেশনা না দিয়ে সে পাকিস্তানিদের সাথে পালিয়ে গিয়েছিল এবং ঠিক তেমনিভাবে এদেশের মানুষ শুধু নয়, নিজস্ব দল আওয়ামী লীগকে বিপদে ফেলে শেখ হাসিনা 5ই আগস্ট পালিয়ে গিয়েছিল। তার একদিন আগে বলেছিল শেখ হাসিনা পালায় না, কিন্তু এদেশ কিন্তু শাসন করেছে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, এমনকি স্বৈর শাসক যাদেরকে আমরা বলি এরশাদ, কেউ কিন্তু এদেশ ছেড়ে পালায় নাই। আজকে 5ই আগস্টের সেই দিন থেকে মানুষের ভিতরে যে ক্ষোভ, যে তার যে বহিঃপ্রকাশ, এতেই প্রমাণিত যে আজকে দাবি ওঠা উচিত যে আওয়ামী লীগকে আজকে ব্যান্ড করার। কারণ এই দলটি যদি থাকে তাহলে কিন্তু আমরা আবার সে আমাদের যে মুক্ত স্বাধীনতা সেটা কিন্তু আমরা আবার হারিয়ে ফেলবো। আজকে দেখেন বেগম খালেদা জিয়া সম্পর্কে আমার নেত্রী, গণতন্ত্রের মাতা, তাকে কি বলেছিল? একজন মুসলমান হয়ে একজন নারী হয়ে আরেকজন নারী সম্পর্কে মরে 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 না, আল্লাহর কি রহমত, তিনি বেঁচে আছেন, ভালো আছেন, সুস্থ হয়ে যাবেন, সমস্ত মিথ্যা মামলা তার শেষ হয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছে, তিনি কিন্তু মরেন নাই, ইনশাল্লাহ আমাদের মাঝে আবার ফিরে আসবে। তাই আমি শুধু আমার সংক্ষিপ্ত বক্তব্যে এটাই বলতে চাই, আজকে আমাদের নেতা যারা এখানে আছে, মান্না ভাইদের সঙ্গে আমরা দীর্ঘদিন একসঙ্গে আন্দোলন করছি, সবারই দায়িত্ব যে বন্দি চুক্তি আছে আমাদের, সেই বন্দি চুক্তির মাধ্যমে ভারত কখনোই আমাদের বন্ধুত্বের পরিচয় দেয় নাই। সে দেশে একজন খুনিকে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে প্রতারণা করেছে। সুতরাং আইনের মাধ্যমে, বন্দি চুক্তির মাধ্যমে আজকে একটি দাবি ওঠা উচিত যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে আইনের মাধ্যমে তার বিচার করে আজকে যাদের রক্ত তার হাতে আছে তাদের আত্মার শান্তি যেন পায়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।